Hi friends, welcome to my channel. আমরা দেখছি বিহারে এসআইআর হলো অলরেডি গত 1 অগাস্ট 2025 তার ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি প্রায় 65 lakhs of voters বা name of voters have been removed, have been ousted off, অর্থাৎ প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া গেছে, বাদ দেওয়া হয়েছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। এই ফিগারটা পশ্চিমবঙ্গে কত দাঁড়াবে যদি কিনা পশ্চিমবঙ্গে এসআইআর হয়? কারণ এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কোনো গল্প নেই। শুধুমাত্র 1000 জন বিএলওকে দিল্লিতে গিয়ে একটা ট্রেনিং দেওয়া হয়েছে, বা এই ট্রেনিং হতেই পারে, কিন্তু তার সঙ্গে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে হওয়ার জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশিত, একটা নোটিফিকেশান প্রকাশিত হয়, আমি আজকে ভিডিও করছি, আজ পর্যন্ত কোনো নোটিফিকেশান এই মুহূর্ত পর্যন্ত প্রকাশিত হয়নি। কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে এটা আমরা সবাই জানি, কারণ যেহেতু সারা সমস্ত দেশব্যাপী হবে সেটা আমরা খবর পাচ্ছি। এখন এর সঙ্গে যুক্ত যে বিএলও বা বুথ লেভেল অফিসার, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে বুথ লেভেল অফিসারদের প্রতি এত রাগ কেন, সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে বুথ লেভেল অফিসাররা কারা হচ্ছে না, তারাই হচ্ছে যাদেরকে ম্যাও ম্যাও করছে বলে, ঘেউ ঘেউ করছে বলে এক সময় গালিগালাজ করা হয়েছিল কোনো না কোনো একজন রাজ্য নেতা বা মহানেতা বা মহানুভব নেতা বা নেত্রীর তরফ থেকে। তো সেই ম্যাও ম্যাও করা ব্যক্তিগুলো, সেই ঘেউ ঘেউ করা ব্যক্তিগুলো এবার কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভার পেয়েছে। তাই আশা করব একজন সচেতন নাগরিক হিসেবে, সংবেদনশীল শিক্ষক হিসেবে যারা বিএলও বা বুথ লেভেল অফিসার হয়েছেন তারা নিঃসন্দেহে নিষ্ঠার সঙ্গে কাজ করবেন। এখন এর ফলে অনেক প্রকার ভোটার আর ভোট দিতে পারবেন না, তারা চেষ্টা করলেও তারা আর ভোট দিতে পারবেন না। কারা? আসুন আমরা একটুখানি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে নিই। অনেকে বলছে এসআইআর করতে দেবো না, কি করে দেখি, করলে ছৌ নায় দেখাবো, হরে করে কম্বা দেখিয়ে দেবো, এ নায় দেখিয়ে দেবো, সে নায় দেখিয়ে দেবো, ঘুঘু চড়িয়ে দেবো। এগুলো সবই মিথ্যে কথা। কারণ সংবিধানের 324 থেকে 329 নম্বর ধারা এবং জনপ্রতিনিধিত্ব আইনে 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 13 সিসি বা 13 ABC বা 1950 সালের রিপ্রেজেন্টেশন অফ পিউপিলস অ্যাক্ট আমরা ভালো করে পড়লে সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে ক্ষমতা দেওয়া আছে, মানে the power has been conferred to the election commissioner, অর্থাৎ সেখানে কী করবে কি না করবে, কাকে নিয়োগ করবে, সম্পূর্ণ ভার দেওয়া আছে। সেখানে একজন রাজ্যের বা 10 জন রাজ্যের হা হা হো হো হি হি করতেই পারে, কিন্তু সর্বোচ্চ ক্ষমতা, সুপারিনটেন্ডেন্স, ডিসিপ্লিন, কন্ট্রোল সব দেওয়া আছে জাতীয় নির্বাচন কমিশনারকে। কোন কোন ভোটাররা ভোট দিতে পারবেন না, যেহেতু যারা হচ্ছে অ্যাবসকন্ডেড ভোটার, যাদের নাম ওই ভোটার লিস্টে রাখা আছে অ্যাবসকন্ডেড। তারপরে কারা শিফটেড, আমার রামপুরে ঘর ছিল, রামপুর থেকে আমি শ্যামপুর চলে গেছি, কিংবা আমার ভাঙড়ে ঘর ছিল, ভাঙড় থেকে মনে হলো ভাই আমি একটু চলে যাই নিউ টাউনের দিকে, নিউ টাউন রাজারহাটেতে চলে গেলাম। সেখানে কি করলাম, নিউ টাউনে গিয়ে আমি একটা ভোটার কার্ড বানিয়ে ফেললাম, আর ভাঙড়েও আমার ভোটার কার্ড আছে। তাই এই যে শিফটেড ভোটার, তাদের নামগুলো চেঞ্জ করা হয়নি, এগুলোকে আমরা কিন্তু বলতে পারি ডুপ্লিকেটও বলতে পারি, ডুপ্লিকেট ভোটার। এরা কিন্তু ভোট দিতে, এদেরকে যে কোনো এক জায়গায় চুজ করতে হবে। কারণ আমাদের বাংলায় একটা কথা আছে, সেদিন আর নেই রে বামনি, তলে পান্তা উপরে আমনি। একই রকম সেদিন আর নেই, সেই সমস্ত ঘুম পাড়ানি গান শুনিয়ে বুথ লেভেল অফিসারকে বশ করে ভোটার লিস্টে একেবারে বেনজল ঢুকিয়ে দেওয়ার আর সেই সময় নেই। এবার সেই ম্যাও ম্যাও করা, ঘেউ ঘেউ করা যে ব্যক্তিগুলো, তারা কিন্তু এবার বুথ লেভেল অফিসারের সিংহভাগ ডিউটি পেয়েছে। তারা একবারে খুঁজে খুঁজে লেন্স দিয়ে খুঁজে খুঁজে বের করবে কোথায় আছে শিফটেড ভোটার। এরপরে আসি ডিলিটেড ভোটার, যে কথাটা আমি বারবার বলেছি এর আগে, কারণ আমি এখনও বলছি, পরেও বলবো যে আপনারা মোবাইল খুললে অনেক ভিডিও পাবেন, কিন্তু যারা বিএলও নিয়ে ভিডিও করছেন তাদের মধ্যে 99% তারা জীবনে কোনোদিন ভোট করেননি। তারা এই ভিডিও থেকে কিছুটা অংশ, ও ভিডিও থেকে কিছুটা অংশ নিয়ে নিজের মন গড়া একটা ভিডিও করে দিচ্ছে এবং সেই ভিডিওগুলো হাজার হাজার ভিউ হয়েছে এবং তার মধ্যে আপনারাও দেখছেন। কিন্তু যারা আমরা একেবারে ফ্রন্ট লেভেলে ধরুন ডিউটি করেছি, I am standing by 13 time presiding officer, আমি 13 বারের প্রিজাইডিং অফিসার, একবারে গ্রাসরুট লেভেলে কাজ করেছি। তাই এইসব বিষয়ে অনেকের থেকে অনেক অভিজ্ঞতা আমাদের বেশি হবে, এটা স্বাভাবিক।
যারা মানে প্রতিবারে শোনা যায় কিছু ভুতুড়ে ভোটার ভোট দেওয়ার জন্য নেমে আসেন, কি করে ভোট দিয়ে দেন, আবার তিনি চলে যান। এই যে ভুতুড়ে ভোটারদের নামও কিন্তু একবারে স্যাক্ট করে দেওয়া হবে, রিমুভড করে দেবে। এখানে কোনো কেন নাম বাদ হলো, আন্দোলন, বাসে আগুন, ট্রেনে আগুন, no mercy will be entertained for this cases because you have done wrong. এরপরে তাহলে হলো কি, অ্যাবসকন্ডেড হলো, শিফটেড হলো, এবার হলো ডেড বা ডিলিটেড। এরপরে আসছে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল না, যাদের পরিবারের কেউ মানে কারোরই নাম ছিল না, এরকম সংখ্যা অন্তত আমাদের পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মানে যে সমস্ত জেলাগুলো খুব এই সমস্ত বাংলাদেশি মুক্ত, রোহিঙ্গা মুক্ত বা প্রায় মুক্ত, সেখানে কিন্তু 2002 সালে ভোট দিয়েছেন, কারোর বাবা, কাকা, দাদা বা দাদু নেই, এটা হতেই পারে না। কাদের থাকবে না? না যারা বাংলাদেশ থেকে চুপচুপ করে লুকিয়ে কোনো নেতা বা নেত্রীর প্ররোচনায়, কোনো রাজনৈতিক দলের প্ররোচনায় ভারতবর্ষে ঢুকে পড়েছে, নেপাল হয়ে বিহার দিয়ে ঢুকে পড়েছে, তাদের কিন্তু ভোট দিতে পারবে না। তাদেরকে একবারে ওখান থেকে লিস্ট থেকে বের করে দেওয়া হবে। রোহিঙ্গা, অবৈধ রোহিঙ্গা অনেক আছে বলে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা এলওপি অভিযোগ করছেন, ঠিক কী ভুল আমরা জানি না, কিন্তু আমাদের বিধানসভার এলওপি তিনি যেহেতু লিডার অফ the opposition, তিনি মুখ্যমন্ত্রীর স্ট্যাটাস উপভোগ করেন, তাই তিনার কথাকে নিশ্চয়ই আমরা পুরোপুরি উড়িয়ে দিতে পারি না। তিনি বলেছেন যে একবারে অমুক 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 জায়গায় রোহিঙ্গা ভর্তি, তাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। আর যারা নেপাল থেকে এসে বসে আছে তাদেরও বাদ দিয়ে দেওয়া হবে। আলটিমেটলি মনে রাখতে হবে যে তারাই ভোট দিতে পারবে যারা আমাদের ভারতবর্ষের একবারে সুনির্দিষ্ট ভোটার। যদিও আবারও কিন্তু বেনজল মেশানোর চেষ্টা করা হচ্ছে, কীরকম না অনুপ্রবেশকারী এবং শরণার্থী, এই দুটো টার্ম আমাদের পশ্চিমবঙ্গে আছে, ইনফিল্ট্রেটার্স এবং শেল্টার চাচ্ছে এমন ভোটার, একে আমরা বলছি শরণার্থী।
শেল্টার সিকিং, তাহলে শেল্টার সিকিং ভোটার্স আর ইনফিল্ট্রেটার্স, এই দুটোর মধ্যে তালগোল পাকিয়ে কিছু রোহিঙ্গাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কিছু বেনজল ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং এরা সেই বেনজল যারা ভোটের সময় বুথ জাম করে, যারা ভোটের সময় বোম মারে, যারা ভোটের সময় মানুষকে ধমকায় চমকায়, যারা ভোটের সময় সিংহভাগ দায়িত্ব কাঁধে নিয়ে নেয়, হয়তো 500 টাকার জন্য কিংবা 5000 টাকার জন্য, তিনারা কিছু পান না, পান তারাই পাবেন। ওই যে এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। সেই সমস্ত বোম মারা ভোটারদেরকে, বুথ জ্যাম করা ভোটারদেরকে, ধমকায় চমকায় যে ভোটারদেরকে, যারা আমাদের ভারতবর্ষের নয়, কোসমিনকালেও তার বাবা দাদু কেউ ভারত ছিল না, তাদের কিন্তু একবারে কেটে বাদ দিয়ে দেওয়া হবে। কিন্তু যারা ভারতবর্ষের নাগরিক, আপামর জনসাধারণ, তাদের কারোরই কোনো কিছু হবে না। এই বিষয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ভালো থাকুন, have a good day, thanks.